আমার কৃষক ভাইদেরকে তিনি একটা কার্ড দিবেন, ওটা নাম হবে সৎ পথে চলা, তবেই না আল্লাহ বিচার করবে যে আমি যাবো কি যাবো না। তাই একদিনে আমি আজ বিশ্বাস করি, আমার একটা মনের জোর আছে, আমি আপনাদের সামনে একটা জোর গলায় মাথা উঁচু করে দাঁড়ায় বলতে পারি যে আমি চুরি করি নাই, চুরি করি নাই। তাহলে আগামী নির্বাচনে আপনাদের কাছে তো আমি একটা ভোট আশা করতে পারি নাকি? কোন মার্কায় ভোট আশা করি? কোন মার্কায়? কোন মার্কায়? বন্ধুরা, মায়েরা, বোনেরা অনেক কথা কইবে, বাবা এখন কি বলেছেন আপনার কি বলে সোশ্যাল মিডিয়া, হ্যাঁ, এই যে এর মধ্যে যত রকমের মিথ্যা কথা, ফেক নিউজ ছড়াচ্ছেন, ছড়াক, আমি বিশ্বাস করি না। আমি মনে করি আপনাদের সামনে আসলে আপনারা আমাকে বুঝতে পারবেন, চিনতে পারবেন, জানতে পারবেন, তাই না? তোমার অনেকগুলো মিটিং করতে হবে, আজকে সময় খুব কম, সরকারটা আমাকে এবার টাইম খুব কম দিচ্ছে, প্রচার করার সময়টা কম দিচ্ছে, তাই দৌড়ায় বেড়াবো আছে, বয়স তো আমার বাড়ে গেছে, অথচ দৌড়াতে পারি আগের মতো, তারপরও দৌড়াচ্ছি। আপনাদের কাছে আমার একটা ভরসা আছে, আস্থা আছে যে আমি মির্জা আলমগীর আপনাদের সামনে দাঁড়ালে আপনারা অন্তত আমাকে একটা ভোট দেওয়ার কথা চিন্তা। আমার শেষ নির্বাচন, যে বয়স হয়েছে আর নির্বাচন আমি বোধহয় করতে পারবো না। এই নির্বাচনে আপনাদের কাছে আমি একটা ভোট চাই ধানের শীষে, দিবেন আমাকে ভোট? আমি আরেকটা কথা বলে শেষ করবো। আমার কিছু ছোঁয়া আছে, ছেলেপেলেরা তো জানেনি, ওরা একটু কথা বলে বেশি, জোরাজোরি করে বেশি, ওদের কারো ব্যবহারে যদি আপনার কোনো কষ্ট পান, আল্লাহর ওয়াস্তে আমাদেরকে মাফ করে দিবেন। এইটা মাফ করবেন ওরা। আমি এগুলো নির্দিষ্ট করে বলে দিচ্ছি, আমাদের ছেলেরা কেউ কোথাও কোনো খারাপ কাজ করবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু জোর করে বলতেছি ভাই। যাই হোক, কথা আমার শেষ। আমার মা বোনেরা কি নিশ্চিত হয়েছেন? কোন প্রশ্ন আছে? যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। ভাইয়েরা, কোন প্রশ্ন আছে? আমাদের সাংবাদিক ভাইরা পড়েছে নাকি? আমাদের সাংবাদিক ভাইরা আমাদের খুব সাহায্য করে, দেশে সাহায্য করে, সত্য কথা বলে, সত্য কথা লেখে, সত্য কথা জানায়, তাই না? তারা বলছে যে নির্বাচনটা নিয়ে গত আগে নষ্ট নষ্ট করেছে, বানচাল করে দিতে, এটা নিয়ে কোন ষড়যন্ত্র আছে কি?